জাতীয় মহিলা কমিশন মেম্বার উনি এসেছিলেন, আপনারা তো কথা বলেন ওনার সঙ্গে, তো ডক্টর অর্চনা মজুমদার উনি ভেতরে ফিমেল ওয়ার্ডসে গেছিলেন, ওদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বলেছেন, ওদের শিক্ষা, স্বাস্থ্য, তারপরে কালচারাল থেরাপি, সমস্ত ব্যাপারেই কথা বলেছেন। বাড়ির লোকজন যোগাযোগ করেন কিনা, কদিন আছেন, কেসের অ্যাডভোকেট পাচ্ছেন কিনা, যারা আন্ডার ট্রায়াল আছেন তাদের ফ্রি লিগাল এড পাচ্ছে কিনা, সেসব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলেন। বাড়ির ছেলেপেলে আছে কিনা, ছেলেরা মেয়ে থাকলে তাদের কোথায় আছে, কীভাবে তাদের পড়াশোনা চলছে, যদি তাদের কোনো সাহায্যের দরকার হয় সেটা কীভাবে করতে পারেন উনি, সে ব্যাপারে কথাবার্তা বলেছেন। তারপরে তাদের প্রশিক্ষণ কেন্দ্রগুলো ঘুরে দেখেছেন। এখানে আমাদের টেলারিং ইউনিট আছে, সেটা ঘুরে দেখেছেন। তারপরে স্কুল যেটা আছে সেটা দেখেছেন। এবং তারপরে সর্বশেষ আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, সেখানে ওদের ডান্স, ড্রামা, পোয়েট্রি এগুলো উনি শুনলেন আর কি। তো আমাদের এখানে বাঁকুড়া খ্রিস্টান কলেজের যিনি প্রফেসর আছেন ডক্টর অরুণাভ ব্যানার্জি, উনি ট্রেনিং দিচ্ছেন ওদের। আর অর্পিতা নন্দী ম্যাডাম আছেন, উনিও ট্রেনিং দেন ওদের। তো ওদের ওনাদের প্রোগ্রাম দেখলেন আজকে। আমাদের মহিলা এবং পুরুষ বিভাগ দুজনেই একসঙ্গে কালচারাল প্রোগ্রাম করেছেন, উনি দেখলেন এবং খুব ভূয়সী প্রশংসা করলেন।
ইনমেট তাদের বাচ্চাদের আহ, মোটামুটি খাওয়া দাওয়া সিস্টেম, হাইজিন ঠিক আছে। কতগুলো রেকমেন্ডেশন দিয়েছি, যেটা এখানে অন্যান্য জেলে যেটা পাই আমরা, দেখুন, আহ, ওই বর্ডার থেকে ওপার থেকে পালিয়ে আসা বা চুরি, ডাকাতি, ছিনতাই, ড্রাগ অ্যাবিউজ বা ট্রাফিকিং বা এইসব মিসিং গার্লস এদের ইয়ে করা, এগুলো থাকে। এই জেলে সেগুলো কম। এই জেলে মোস্টলি মানে ডোমেস্টিক ভায়োলেন্স লিডিং টু মানে মার্ডার, প্রায় কুড়ি জন কুড়ি জন বা বাইশ জনের মতো মার্ডার কেসের কনভিক্টেড আটজন আছে মেয়েরা। তো এর মানে হলো বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্স এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যে খুনোখুনি, মারামারি হয়ে যাচ্ছে, তার আগে তাকে ধরা হচ্ছে। তো আমি আমার তরফ থেকে এই রেকমেন্ডেশনটা পাঠাবো যে domestic violence should not reach that height it leads to death. তার আগেই এটা চেক হওয়া উচিত, সে পরিবারের হোক, সমাজের হোক বা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর হোক, পুলিশ হোক, যে কোনো জায়গা থেকে একটা জায়গায় আটকে দিতে হবে, যাতে করে এই ডোমেস্টিক ভায়োলেন্স কেসটাকে আমরা মিনিমাইজ করে অন্তত শাশুড়ি বউকে মারা, স্বামীকে মারা, এই এই ঘটনাগুলো আমরা কমাতে পারি। এইটা একটা খুব ইম্পর্টেন্ট সাইট। আর মেডিকেল পার্টটাতেও আরো কিছু রেকমেন্ডেশন আছে, খাওয়া দাওয়া, সেগুলো আমাদের ডিপার্টমেন্টাল, not to expose, বাইরে বলার নিয়ম নেই। বাকি অন্য জেলের তুলনায় এই জেল কম্পারেটিভলি ভালো মেনটেন। এবং এখানে ওটা প্রথমেই, যেহেতু আমি নিজে একজন গাইনের ডাক্তার, এন্ট্রি পয়েন্টে প্রেগনেন্সি টেস্ট ইউপিটি করা হয়। এবার এন্ট্রি পয়েন্টে যদি প্রেগনেন্সি টেস্ট হয়, তারপরে যদি সে প্রেগনেন্ট হয় কোনো ইনমেট, সেটা জেলের দায়িত্ব। কিন্তু এন্ট্রি পয়েন্টে যদি টেস্ট না করা হয়, পরে সেটা জেলা জেলার বলতে পারে ভাই আমি জানি না, হয়তো ওইভাবেই এসেছিল। তো এটা কম্পালসারি নিয়ম করে এখানে ডাক্তার আছে, করা হয়। এবং পাশে মেডিকেল কলেজ থাকায় টাইম টু টাইম রেফার করা হয়, চেক করা হয়। সুতরাং এখানে প্রেগনেন্সি হয় বা এখানে ফোনের অপব্যবহার হয় বা জেলের ভেতরে কোনো ইয়ে নেই, সেটা আমি অন্তত এই মুহূর্তে এই জেলে দেখি। অন্যান্য জায়গায় দেখেছি, ওয়েস্ট বেঙ্গলেরই অন্য জেলে পেয়েছি, এই জেলে পাইনি। রেগুলার চেক আপে মোটামুটি একজন ডাক্তার এমবিবিএস বাঁকুড়া মেডিকেল কলেজে আমার সাথেই রয়েছেন, তিনি আসেন, নিয়মিতভাবে দেখেন। এছাড়াও এদের টাইম টু টাইম একটু বাড়লে ডাক্তার মনে করলে সঙ্গে সঙ্গে বাইরে পাঠানো হয়, বিনা চিকিৎসায় এখানে কিছু, এটা ঠিক আছে, এটা সুবিধা কাছে মেডিকেল কলেজ থাকার জন্য। আর ভালো আছে জেলের ভেতরে ইনফ্রাস্ট্রাকচার ঠিক আছে, এরা সেলাই শেখে, নাচ গান করে। কারেকশনাল হোম বলতে যে বোঝায়, আগে আমরা ভাবতাম যে জেল খাটা মানে গরদের ভেতরে সেলের ভেতরে থাকা, এখন এটা আমাদের কি এই যে কারো লাইফ ইমপ্রিজনমেন্ট হয়, বারো বছর বা চোদ্দ বছর জেলে থাকে, সেই সময় তার মনের দিক থেকে তার কি পরিবর্তন হলো, সমাজের কি উপকারে সেটা আসে, মানে আর এই ঘটনা সে ফিরে গিয়ে মূল স্রোতে আবার মার্ডার করবে কিনা বা এরকম হিংস্র থাকবে কিনা, সে তার উপরে কাজকর্ম করানোটা কারেকশনাল হোমের এখন যার জন্য বলা হয় এটা কারেকশনাল হোম। সেই কাজটা এখানে মোটামুটি কাউন্সিলর আছে, একটা ইনস্টিটিউট আছে যাদের যারা ইন্টার্নি তারা নিয়ম করে পাঁচজন সপ্তাহে এসে এদের সঙ্গে কাউন্সিলিং করায় ঘন্টার পর। এটা খুব ভালো জিনিস, এটা আরো বেশি হওয়া উচিত।